আসসালামু আলাইকুম, আমার নাম আদিয়ান আল ইসলাম। আমি কেজি ওয়ানে পড়ি। আমার স্কুলের নাম সুইট বার্ড স্কুল। আজকে যে গল্পটি আমি বলছি, গল্পের নাম এক রাজা ও তার তিন মন্ত্রী। এক দেশে ছিল এক রাজা। রাজা তার প্রধান প্রধান তিন মন্ত্রীকে ডেকে বললেন, শোনো মন্ত্রীরা, তোমাদেরকে একটি একটি করে বস্তা দিচ্ছি, বস্তার মধ্যে তোমরা ফল পূর্ণ করে রাজবাড়িতে ফিরবে। যেই কথা সেই কাজ, মন্ত্রীরা চলে গেলেন জঙ্গলে। প্রথম মন্ত্রী ভাবলেন, রাজা বলেছেন, সুতরাং আমার ভালো ফল আনতে হবে। আর দ্বিতীয় মন্ত্রী উপরে ভালো ফল দিয়ে আর নিচে পচা কাঁচা ফল দিয়ে বস্তাটি পূর্ণ করলেন। আর তৃতীয় মন্ত্রী ভাবলেন, রাজা এত কি, রাজা কি আর বস্তা খুলে দেখবে? সেজন্যে তৃতীয় মন্ত্রী বস্তার মধ্যে খড় কুটো লতা পাতা দিয়ে বস্তাটি পূর্ণ করলেন। তারপরে রাজবাড়িতে ফিরলেন। রাজা তার তিন মন্ত্রীকে দেখে অনেক খুশি হলেন আর বস্তাগুলো খুলেও দেখলেন না। আর তৃতীয় মন্ত্রী ভাবলেন, বাহ, আমার কত বুদ্ধি, রাজা বস্তাগুলো খুলেও দেখলেন না। এসব ভাবতে ভাবতে হঠাৎ করে রাজা বলে উঠলেন, শোনো মন্ত্রীরা, তোমাদেরকে আমি এক সপ্তাহের জন্য একটি কারাগারে রাখবো। কারাগারের মধ্যে তোমরা যেগুলো ফল আনছো সেগুলো দিয়েই তোমাদের জীবন কাটাতে হবে। যেই কথা সেই কাজ, মন্ত্রীরা চলে গেলেন কারাগারে। প্রথম মন্ত্রী যেহেতু ভালো ফল এনেছেন, সেজন্যে সে ভালোভাবে জেলখানা থেকে বের হলেন। আর দ্বিতীয় মন্ত্রী উপরে ভালো ফল তার 2 দিন চললো, বাকি 5 দিনে কাঁচা পচা ফল খেয়ে তার শরীরটা গেল ভেজা অসুস্থ হয়ে। আর তৃতীয় মন্ত্রী এই এক সপ্তাহ না খেতে পেরে তার জেলখানায় মৃত্যু হলো। এই গল্পটা থেকে আমরা কি শিখতে পারলাম? যে ভালো কাজে ভালো ফল, খারাপ কাজে খারাপ ফল। ধন্যবাদ।